প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চন্দ্রনাথ পাহাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড়ের দর্শনার্থী তারা গাড়ি দিয়ে, আমরাও গাড়ি নিয়ে আসছিলাম, ওই যে আমাদের গাড়ি ওখানে রেখে দিয়েছি, মানে রিস্ক হয়ে যায়, অনেক উঁচু। এই যে মিয়া গাড়ি যাইতেছে। চন্দ্রনাথ পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক উঁচু জায়গা। আমরা গাড়ি নিয়ে আসছিলাম। আর কত দূর কাদের? এই কাদের?
আসসালামু আলাইকুম।
চন্দ্রনাথ পাহাড় আর কত দূর?
পাহাড় আসছি।
হ্যাঁ, তাহলে আমরা না কোন পাহাড়ে যাব?
চন্দ্রনাথ, চন্দ্রনাথ। এবং সামনে আমাদের জন্য ঝর্ণা অপেক্ষা করছে।
আর এটা? আর এটা কোথায় আছি?
ঝর্ণা আমরা যাব, যে সেখানে গোসল দেব।
এটা কোথায় আছি বলো?
আর এটা হচ্ছে চট্টগ্রামের ইকোপার।
ইকোপার। ইকোপার। ওই দেখো কিভাবে গাড়ি নামতেছে, ডাল, অনেক ডাল, অনেক উঁচু, অনেক পরিশ্রম ডাল বাইতে। আপনারা দেখতে পাচ্ছেন
ডেলান দিয়ে দাঁড়ান।
আমাদের সহকর্মী সহযোদ্ধা মিলন এবং আব্দুল কাদের।
একটা ছবি 50 টাকা করে গুনে রাখেন।